দৈনন্দিন চাওয়া পাওয়ায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রান্না ফুলকপি চিলি মাঞ্চুরিয়ান। কড়াইয়ে জল গরম করে তার মধ্যে একটু নুন দিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। যতক্ষণ না ফুলকপিগুলো 20 থেকে 30% পর্যন্ত সেদ্ধ হয় ততক্ষণ করতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে 3 চামচ ময়দা, 3 চামচ কর্নফ্লাওয়ার, একটু নুন, পেঁয়াজ, আদা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, হলুদ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপর সেদ্ধ ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট হওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে ওই ম্যারিনেট করা ফুলকপিগুলো একে একে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেলে তারপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর তার মধ্যে আদা রসুন কুচো, ক্যাপসিকাম কুচো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে গুলে রাখা টমেটো সস ও চিলি সস দিয়ে দিতে হবে। একটু ফুটে গেলে ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই রেডি ফুলকপি চিলি মাঞ্চুরিয়ান। তারপর সার্ভ করার সময় ফুলকপির উপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলে রেডি ফুলকপি চিলি মাঞ্চুরিয়ান। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে আমাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজকে আমার এই প্রথম ভিডিও যেটা আমি আপনাদের সামনে কথা বলে তৈরি করলাম, তাই যদি ভুল ত্রুটি থাকে তবে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।